আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত অডিয়েন্স, আপনারা যারা সিংগাপুর যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সি ঘুরে ঘুরে নাজেহাল, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না অথবা অনেক চেষ্টার পরও ব্যর্থ হচ্ছেন, তো তাদের জন্য সুখবর হচ্ছে আগামী নয় আগস্ট অর্থাৎ শনিবার সকাল নয়টা থেকে আমাদের সিঙ্গাপুরের ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ শুরু হবে। তো আপনারা যারা সিঙ্গাপুরে সরাসরি ডেলিগেশনের মাধ্যমে আপনাদের স্বপ্নের সিঙ্গাপুরের প্রবাস জীবন নিশ্চিত করতে চাচ্ছেন, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে যোগাযোগ করতে পারেন। রেজিস্ট্রেশন ছাড়া কেউ পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে না, সেহেতু আপনাদের উচিত আপনারা যারা পরীক্ষা দিতে ইন্টারেস্টেড আছেন তারা আমাদের কাছে আপনাদের ডকুমেন্ট, পাসপোর্ট এবং ছবি, ইভেন বেসিক মেডিকেল এগুলো কমপ্লিট করে আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করুন। পরীক্ষা দেওয়ার জন্য কোনো ফি লাগবে না, আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পরীক্ষা দিতে পারবেন। তো আমাদের নয় তারিখ পরীক্ষার জন্য ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল, যাদের চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল কোর্স করা আছে, তারা কিন্তু খুব উচ্চ বেতনে এবং তুলনামূলক একটু কম টাকায় এই কোম্পানিতে যেতে পারবেন। আর যাদের কোনো কাজ জানা নাই, যারা শুধু লেখাপড়া জানেন বা বেকার আছেন, স্পেশালি কোনো টেকনিক্যাল কাজের এক্সপিরিয়েন্স নাই, তারা কিন্তু চাইলে জেনারেল ওয়ার্কার হিসেবে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। জেনারেল ওয়ার্কারের পরীক্ষাটা বেসিক্যালি মৌখিক হবে, হয়তো কোম্পানির বস আপনাকে শুধু ইংরেজিতে আপনার নাম, আপনার বায়োডাটা জিজ্ঞাসা করতে পারে, আর বেসিক আপনি বাংলা ইংরেজি দেখে পড়তে পারেন কিনা এই বিষয়টাও বেশি অগ্রাধিকার দিবে। আপনি যদি বাংলা এবং ইংরাজি দেখে পড়তে পারেন তাহলে কিন্তু এই কোম্পানিতে আপনার পাশ করার সুবিধা নাইনটি নাইন পার্সেন্ট। তো মোটামুটি যারা সিঙ্গাপুরে যাওয়ার জন্য ইন্টারেস্টেড আছেন, যারা সিঙ্গাপুরে যাওয়ার জন্য অনেক এজেন্সি ঘুরছেন বা যেতে পারছেন না, অনেক দীর্ঘমেয়াদী প্রসেস হয়ে গেছে, অনেক এজেন্সি আপনাকে ঘোরাচ্ছে, তো তারা চাইলে কিন্তু খুবই শর্ট টাইমে, তো I hope যদি নয় তারিখ পরীক্ষা আপনি পাশ করেন তাহলে চোদ্দো বা পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ আপনি আইপিএ পাবেন সিঙ্গাপুরে, সমস্যা নাই। মানে কোম্পানির বস বলছে যে খুব দ্রুত অ্যাপ্রুভাল দিবে, তো অ্যাপ্রুভাল বলতে হয়তো বা সাত আট দিন দিতে পারে, কিন্তু আমি আপনাদেরকে লং টাইম বলে রাখলাম, কারণ ভিসার ব্যাপার একটু সময় লাগতেই পারে। তো ফাইনালি I remind that যারা সিঙ্গাপুরে শিপইয়ার্ডে, বিখ্যাত ক্যাপেল শিপইয়ার্ডে, আপনারা জানেন সিঙ্গাপুরে ক্যাপেল শিপইয়ার্ড, তার বর্তমান নাম সেট্রিয়াম ম্যারিন, এটা অনেক বড় শিপইয়ার্ড সিঙ্গাপুরের। তো এখানে ওভারটাইম, প্রচুর ওভারটাইম পাবেন এখানে। আর আপনারা জানেন সিঙ্গাপুরে কিন্তু মূল বেতনের দেড় গুণ ওভারটাইম। আর আমাদের এশিয়ার ভিতরে Singapore one of the best choice, যাই হোক, কারণ সৌদি বলেন, দুবাই বলেন বা আমাদের মিডল ইস্ট যে কান্ট্রিগুলো আছে তাদের চেয়ে তুলনামূলক আমাদের প্রবাসীদের বেশি সুযোগ সুবিধা প্রদান করে Singapore. Singapore ministry of man power অনেক স্ট্রিক্ট আমাদের প্রবাসীদের জন্য, আমাদের প্রবাসীদের জীবনমান সিঙ্গাপুরে অনেক ভালো। তো যারা সিঙ্গাপুর সম্পর্কে জানেন এবং বোঝেন তাদেরকে হয়তো এক্সপ্লেন করা লাগবে না, আর সব কথা ভিডিওতে বলা পসিবল না। যাদের বিস্তারিত ইনফরমেশন দরকার তারা আমাদের এই ভিডিওর নিচে যে নাম্বার দেওয়া আছে আমাদেরকে ফোন করবেন, আমরা বিস্তারিত বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা সিঙ্গাপুর যাবেন অবশ্যই বেসিক মেডিকেল করে আপনাদের ডকুমেন্ট জমা দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন।
তাহলে শনিবার পরীক্ষা দিতে পারবেন। আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকে আমাদের ভিডিওটি দেখছেন না কেন, আমাদের পরীক্ষা হবে ঢাকাতে, কারণ ডেলিগেট ঢাকার বাইরে যায় না। তো মোটামুটি দেশের যে প্রান্ত থেকে আপনারা পরীক্ষা দিতে চান না কেন, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো কোনো হোয়াটসঅ্যাপে যারা দূরের লোক, তারা যারা বেসিক মেডিকেল করতে পারবেন না, সমস্যা নেই। যদি আপনি আমাদের কনফার্মেশন করেন যে আপনি মেডিকেল ফিট আছেন, তাহলে আলহামদুলিল্লাহ মেডিকেলের দরকার নেই। আপনারা আমাদের পাসপোর্ট এবং ছবি আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন, আমরা আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন করবো। দেন শনিবার সকাল নয়টার আগে আমাদের দেওয়া ঠিকানায় আপনি চলে আসবেন, ইনশাল্লাহ পরীক্ষা দিতে পারবেন। আর পরীক্ষা পাশ করলে টোটালি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা আপনার ফ্লাইট দিতে পারবো সিঙ্গাপুরের। তো আপনারা জানেন সিঙ্গাপুরের ডলারের দাম বেশি, সেজন্য হয়তো ভিসার দামও একটু বেশি পড়তে পারে। তবে হ্যাঁ, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি বাংলাদেশের যে এজেন্সিতে যান না কেন ইনশাল্লাহ তাদের থেকে তুলনামূলক কম রেটে আমরা আপনার ভিসা প্রসেস করাতে পারবো। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।